আমি যাবো না, আমি যাবো না।
আরে
এই এই কিনা করে এই এই আমার একবার বাসা, আমার বাসা ঠিকই বাসা ওরা চলিয়ে গেল।
মালা ফালা মালা মালা।
আপনার দেহে ওই জায়গায় দাঁড়াইছি। ভালো আছেন? আপনার বাড়ি কি এলাকায়?
হ্যাঁ, এই যে আমার বাড়ি।
আসলে
আমি যে কৃষক হয়, তা আমি এত না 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 না
কৃষিকাজ করেন না, আপনার জন্য এই মালাটা। মালা রাখেন, সমস্যা নেই। আমি কি বলি শোনেন, রাখেন গলা রাখেন, সমস্যা নেই। হোসেন কাকা, আমরা যে সময় আপনাদের বয়সে যাব তখন কি আমরা এতদিন বাঁচবো?
না, আমার তেমন বেশি বয়স তো না।
না না, এখন যে ভেজাল যুক্ত খাবারগুলো আমরা খাচ্ছি, এই খাবার খাইয়ে আমরা কি আপনাকে ওই বয়স পর্যন্ত যেতে পারবো?
হুম হুম
আপনার হাত দেই, এই যে দেখেন হাতের যে অবস্থা, এখন মনে হচ্ছে যে মনে করেন আমাকে দুইখান হাত দিলে আপনার এখন একখান শক্ত হাত হবে না, না? হ্যাঁ,
হ্যাঁ, আমার তো এমনি নরম।
তাহলে কাকা আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনার আমার ও জায়গাতে দেখে ভালো লাগে, যেটা সত্যি কথা। আপনি আমার আমার কাকার ছোট কাকার সাথে চেহারা মিল আছে। আমরা আমি আসছি কালিয়ার থেকে, বুঝছেন? আমার নাম হলো কোসি। আপনার নাম কি বললেন?
অমারেশ।
আপনাদের মতো বৃদ্ধ মানুষ যারা আছে তাদের সাথে একটু কথা বলি আমরা, বুঝছেন, সময় কাটাই।
এ পাগল,
কিরে এ কিরা তোর?
এই যে কাকা পরিচয় এই জায়গায় দেখলাম
এই তুই
তবে যে ঠাউর মশাই যে মালা দিল তা কই ডাকতিছে?
তোমার কেরবি
তুই সে মালা নিয়ে চলে আসিস কা? বা আব্বা রাগ করতেছে, তুই কি পাগল টাগল হবি নাই?
আর যে ঠাউর মশাই মালা দিছে পাঠার গলায় দিতি, যে পাঠা ওই যে বলি দেবে, তা সে মালা কই?
সে মালা কো, তুই মালার কো নিয়ে এসে চলে আসিস বাড়িতে।
তা আমার কি কইছিস? কাকা আমার তো কইছিস নেই।
হ্যাঁ,
এই কাকা আমার কবি নেই যে পাঠায় গলা দিয়ে মালা এটা।
তুই কাকারে ফোড়াই দিছিস না?
না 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 না,
আচ্ছা ঠিক আছে, কাকা নিয়ে চল, সমস্যা নেই।
আমার কথা শুনেন,
এই কাকা নিয়ে চল, অসুবিধা নেই, চল।
এই মালা আপনার গলায় পড়াইছে না, এটা ঠাকুরের বিধান ছিল যে এই মালা পাঠার গলায় দেওয়ার কথা ছিল। যার গলায় যে পাঠার গলায় দেবে ওই পাঠা আবার ওই মন্দিরে আমাদের বলি হয়। আমরা ওই ঠাকুর মশাইয়ের কাছ থেকে এই মালা নিয়ে আইছি, মন্ত্র পড়ে দিয়ে ওর হাতে দিছি যে তুই দাঁড়া, ওই জায়গাটা প্রস্রাব করতে দিছি, ফাঁকা জায়গা পাইছি। কিন্তু এ তো বলদ।
তুই কাজটা
আরে তুই কি ধামা বলদ নাই?
তা আমার আমার আগে পরে কইছি।
কাকারে কি করেছিস? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুনেন একটা কথা, কথা শুনেন,
বসতে
আচ্ছা শোনেন শোনেন শোনেন, কি কাকা শোনেন।
বসে না, কথা শুনেন। এই ঠাকুর মশাই কইছে যার গলায় এই মালা পড়বে তার সাথে নিয়ে যাচ্ছে।
তা কাকারা নিয়ে গেলে সমস্যা কি তো? তাই আমি তো আইন নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, আমি পারবানি।
তা তুই নিতে পারবি নি? তা তুই কেমনে পারিস নি?
বালে কথা কইস না তোরা। চলেন কাকা, চলেন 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 চলেন,
কাকা চলেন, কাকা চলেন, কাকা চলেন।
আসেন আসেন কাকা আসেন।
আরে
তুই নে তোর কাকারে নে, নে তুই নে।
আরে ধরে ধরে ধরে
সমস্যা নেই, আরে সমস্যা নেই।
আমি যাবো না, আমি যাবো না।
আরে
এই এই কিনা করে এই এই আমার একবার বাসা, আমার বাসা ঠিকই বাসা ওরা চলিয়ে গেল।
মালা ফালা মালা মালা।
এ বাসা পরে
ওই ভিডিও করে আপনার সাথে টিয়ার করে মারলাম, মজা করলাম, আপনি মনে কষ্ট পাইছেন না?
না না।
ওই তোমার ভিডিও করি।
এ পুরোটাই একটা বিনোদন ভিডিও ছিল।
এবার দাও, এবার দাও, এবার দাও।
মালা গলাটা দেবো, মন্ত্র গলা দেবো।
আরে।